নমস্কার বন্ধুরা, সবাইকে শুভম নার্সারিতে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের যে টপিক হচ্ছে আমাদের এই শুভম নার্সারিতে বর্তমানে কি স্টক আছে এবং বিভিন্ন গাছের দাম সম্পর্কে এবং ওদের কেয়ার সম্পর্কে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা শুরু করার আগে আপনারা দেখতে পারেন আমাদের বর্তমানে কী স্টক আছে। আমরা শুরু করছি বিভিন্ন ধরনের পাতাবাহার দিয়ে। এটার মধ্যে ফার্স্টে আমরা ধরছি বাটারফ্লাই প্লান্ট। এটা সম্বন্ধে আপনারা তো অনেকজনই পরিচিত হবেন। খুব অপূর্ব সুন্দর প্লান্ট, Indoor এবং আউটডোর দুটোতেই চলে। এগুলো মাত্র 50 টাকা করে। এছাড়াও আপনারা এখানে দেখতে পারেন, এখানে বটল ব্রাশ আছে, বটল ব্রাশের দুটো ভ্যারাইটি, এগুলো অনলি 40 টাকা করে। এছাড়া পাতাবাহার যাবতীয় আপনি 40 থেকে 100 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। পাতাবাহারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যেমন মাচিরা, খুব অপূর্ব কোয়ালিটির গাছ, এগুলো মাত্র 80 টাকা করে। এছাড়াও ফুলের গাছের মধ্যে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন কামিনী, যেগুলো মাত্র 50 টাকা করে। গাছের কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এছাড়াও আছে কুন্দ, এগুলো মাত্র 40 টাকা করে। এছাড়াও এদিকে দেখতে পাচ্ছেন টেক্সাস সেগা, যেগুলো শুধুমাত্র 60 টাকা করে। এছাড়াও আজকাল বরফি, যেটাকে বিচিত্রা বলে অনেকজন চেনেন, ওটা শুধুমাত্র 60 টাকা। আজকাল বরফি ভেরিগেটেড ভার্সন আমাদের কাছে আপনি পেয়ে যাবেন, খুব দারুণ কোয়ালিটির গাছ। এছাড়াও বুদ্ধজুই, এখন রেডি ফুল ফোটা গাছ আপনি পেয়ে যাবেন এখান থেকে। এছাড়াও আমাদের যে স্টক আছে ওটাতে আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাডিনিয়াম, যেগুলোর স্টার্টিং রেঞ্জ গ্রাফটেড যেগুলো আছে ওগুলো 150 টাকা থেকে শুরু, এবং এই কোয়ালিটির গাছ যদি আপনি নিতে চান ওগুলো 150 টাকা করে। অপূর্ব 3-4 বছরের পুরনো গাছ। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন কাগজ ফুলের মিনিমাম 40টা ভ্যারাইটি। ওগুলোর মধ্যে লেটেস্ট ভ্যারাইটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন বাটার কাপ, যেটা শুধুমাত্র 300 টাকা, গ্রাফটেড গাছ আছে। ক্রিস্টিনা, যেটা শুধুমাত্র 100 টাকা করে। এছাড়াও আছে ফায়ার ওপাল, যেটাও 100 টাকা করে দাম। এছাড়া পুরোনো বাড়িটির মধ্যে আপনারা এখানে সিলভার থাইডিলাইট পেয়ে যাচ্ছেন, চিলি সিরিজ পেয়ে যাচ্ছেন, আপনারা ট্যাংলন সিরিজ পেয়ে যাচ্ছেন এখানে। এছাড়া সমস্ত জুয়েল সিরিজ আছে আমাদের কাছে, এবং সিলৌটি পেয়ে যাচ্ছেন, এছাড়া স্প্ল্যাশ পেয়ে যাচ্ছেন। সমস্ত পুরোনো আইডি মোটামুটি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও এখন এই সময়কার গাছের মধ্যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন টিকোমা আছে, এই কোয়ালিটি গাছ শুধুমাত্র 30 টাকা করে। এছাড়াও অ্যালামুন্ডা ফুল ফোটা গাছ এখন মাত্র 40 টাকা করে। এছাড়াও স্থলপদ্মের আমাদের কাছে আপনারা তিনটে ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন, হলুদ, গোলাপি এবং থোকা। এছাড়াও নীলটগর, গন্ধরাজ, হলুদ গন্ধরাজ সবই আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এছাড়াও অর্নামেন্টাল প্লান্টের উপরে আপনারা দেখতেই পাচ্ছেন জবা আছে এখন বর্তমানে, খুব দারুণ কোয়ালিটির গাছ আছে, এগুলো শুধুমাত্র 50 টাকা করে। এবং জবা গাছের কোয়ালিটিও আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর, রেডি ম্যাচিওর গাছ আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা এখানে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মুসুন্ডা, যেগুলো গোলাপিটা আপনারা 60 টাকা করে পেয়ে যাচ্ছেন এবং লালটা 80 টাকা করে। এছাড়া জবার আপনারা এখানে অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন, Australian variety, Pune variety, normal local variety. এছাড়া আপনারা এখানে নতুন ভ্যারাইটি যদি কেউ খুঁজতে চাইছেন, ওগুলোর মধ্যে আপনারা এখানে হলুদ জুঁই পেয়ে যাচ্ছেন, সব রেডি ফুল ফোটা গাছ এখন। এছাড়াও রাখি ফুল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এরকম রেডি ফুল ফোটা গাছ আপনারা পেয়ে যাবেন, এগুলো শুধুমাত্র 60 টাকা করে। যদি কেউ আমাদের নার্সারি থেকে এসে কালেক্ট করেন, এগুলো হলো নার্সারি রিটেল রেট। যদি কেউ আপনারা অনলাইনে কিনতে চান তো আমাদের নার্সারির নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের নার্সারির ফেসবুকেও আপনারা সার্চ করতে পারেন, suvamnursery বলে আছে। এছাড়াও নাম্বারটা হলো 8001491818, এটা থেকে আপনারা অনলাইনে বুক করতে পারবেন। এছাড়াও আমাদের গাছের মধ্যে আপনাদের কাছে ইনডোরে মোটামুটি আপনারা এখান থেকে পেয়ে যেতে পারেন, যেমন ক্যালেডিয়াম দেখতেই পাচ্ছেন, এগুলো শুধুমাত্র 50 টাকা করে। এছাড়াও ইনডোরের যাবতীয় যা হয় সমস্তই আপনারা এখান থেকে বাই করতে পারেন। এদিকে এদিকে। এছাড়াও বন্ধুরা আপনারা ক্যাকটাস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, যেমন এদিকে দেখতেই পাচ্ছেন গ্রাফটেড মুন ক্যাকটাস যেগুলো হয়, এগুলো মাত্র আপনারা 150 টাকা করে পেয়ে যাচ্ছেন। এছাড়াও নর্মাল ক্যাকটাসগুলো যদি কেউ বাই করতে চান, এগুলো শুধুমাত্র 40 টাকা করে। এই কোয়ালিটির গাছ আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা জিমনো, ইচোনপসিস, এছাড়াও এই সমস্ত গাছ আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 100 টাকা করে। এবং যদি কেউ বড় গাছ নিতে চান, ম্যাচিওর গাছ, ওগুলো আপনারা 150 টাকা করে পেয়ে যাচ্ছেন। এবং
জলের গাছ।
এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ফলের সমস্ত গাছ, যেমন আপনারা পেয়ে যাচ্ছেন কমলা লেবু, ফল ধরা রেডি গাছ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এগুলো শুধুমাত্র 160 টাকা করে এখানে। এছাড়াও আতা, সপেদা, যেগুলোর এখন রেডি গাছ আপনারা আছে ফল ধরা, দেখতেই পাচ্ছেন। এছাড়াও পেয়ারা, পেয়ারার মধ্যে আমাদের কাছে আপাতত দুটো ভ্যারাইটি পেয়ে যাবেন, একটা সুপার 10 গুয়াভা, এছাড়াও আরেকটা হলো তাইওয়ান পিঙ্ক। খুবই অপূর্ব দুটো ভ্যারাইটি আর খুব খেতে খুবই সুস্বাদু। এছাড়াও ফলের গাছের মধ্যে আপনারা আর পেয়ে যাচ্ছেন জামরুল, জাম, আমলকি, এছাড়াও আপেল কুলের গাছ, যেগুলো এখন রেডি ফল ধরা গাছ আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমের মধ্যে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন, যেমন এখানে হয়ে গেল আপনার অ্যাপেল আছে, সিন্দুরি আছে, গোলাপ খাস আছে, কেশর আছে, আলফানসো আছে, পাস্তারা আছে। এছাড়াও ফলের গাছের মধ্যে আপনারা পেয়ে যাবেন লিচু, পাতি লেবু, কামকড় লেবু যাবতীয় আপনারা আমাদের এই নার্সারির প্রোফাইলে অনলাইনে আপনারা বুক করতে পারবেন। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন বেদানা এখন ফল ধরা আছে, রেডি গাছ। এছাড়াও 12 মাসি কাঁঠালের গাছ আপনারা এখানে পেয়ে যাবেন, গ্রাফটেড গাছ সব খুবই দুর্দান্ত কোয়ালিটির। যদি কেউ আপনারা এখান থেকে রিটেল থেকে এসে কালেক্ট করতে পারেন, তাহলে আমাদের নার্সারির ঠিকানা হলো কেশিয়াড়ি বেলদা রুটে, আপনারা কেশিয়াড়ি একটা মুরগুন পেট্রোল পাম্পের ঠিক পরেই। এবং যদি কেউ এখান থেকে অনলাইনে কিছু বাই করতে চান, আমাদের এই নার্সারির নাম্বার থেকে আপনারা বাই করতে পারেন। নার্সারির নাম্বারটা আরেকবার আমরা বলে দিই, ওটা হলো 8001491818। ফেসবুক এবং ইউটিউবেই আমাদের নার্সারিকে আপনি সার্চ করতে পারবেন। ইউটিউবে আমাদের নার্সারি হলো শুভম গার্ডেনিং বলে, এবং ফেসবুকে আমাদের নার্সারি suvamnursery বলে আছে। যাবতীয় যে কোনো রকমের যদি কোনো কোয়েশ্চেন থাকে আপনারা কমেন্টে কমেন্ট করতে পারেন। কমেন্টেই আমরা যাবতীয় যদি কোনো সমস্যা হয় ওটা আমরা ক্লিয়ার করার চেষ্টা করবো। আজকের ভিডিও তাহলে এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।